যে দুজনা গোসল করাইল, সে দুজনা যাবে বুঝি সঙ্গেতে। যে দুজনা কাউন পরাইল, সে দুজনা যাবে বুঝি সঙ্গেতে। যে দুজনা গোসল করাইল, সে দুজনা যাবে বুঝি সঙ্গেতে। যে দুজনা কাউন পরাইল, সে দুজনা যাবে বুঝি সঙ্গেতে। যে চাইরজনা কান্দে লইয়া চলিল, সে চাইরজনা যাবে বুঝি সঙ্গেতে। যে দুজনা কবরে নামাই উঠে আসিল, সারি সারি বাঁশের চালি বসাইল। চালি দেখে মুর্দার কান্দে, হায় রে হায়, দয়ার মানুষ নাই কবু বুঝি দুনিয়ায়। ভাই বেরাদার লইয়াছিলাম সংসারে, আজকানে মোর নিয়ে যাইবিন কবরে। বাঁচে থাকতে করো তাহার সাধনা, মরে গেলে সময়কে হই পাইবা না।
এই তো।